হয়। আজ আমাদের সংগঠন All India Democratic Youth Organisation আপনাদেরকে ভেবে দেখার জন্য অনুরোধ করব, সাধারণ মানুষ যদি ঐক্যবদ্ধ না হয়ে এই মোবাইল রিচার্জের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত না করে, ঐক্যবদ্ধ না হয়, এমন একটা জরুরি পরিষেবা, যে পরিষেবা একদিন আমাদের কাছে এত চড়া মূল্যে পৌঁছাবে যে আপনারা তা করতে বা তা রিচার্জ করতে বাধ্য হবেন, না করে উপায় থাকবে না।
মেদিনীপুর লাইভে সকলকে স্বাগত। all India AIDSO বিক্ষোভ অবস্থান দেখছেন। অল ইন্ডিয়া ডিওয়াইওর পক্ষ থেকে একটি বিক্ষোভ প্রদর্শন মেদিনীপুর শহরের পঞ্চুচক এলাকায়। মোবাইলের যে রিচার্জের যে মূল্যবৃদ্ধি তারই প্রতিবাদে দেখছেন বিক্ষোভ প্রদর্শন মেদিনীপুর লাইভে সরাসরি। মোবাইলের রিচার্জ ও দেখছেন ডেটা প্যাকের যে মূল্য বৃদ্ধি হয়েছে তার এটা প্রতিলিপি, সম্ভবত এটা প্রতিলিপিতে আগুন দিয়ে পুড়িয়ে বিক্ষোভ দেখানো হবে।
অথচ সরকারি সংস্থা ট্রাই গোপনে আঘাত করে বেসরকারি কোম্পানিগুলির সঙ্গে আঘাত করে একটু একটু করে দাম বাড়িয়ে দিয়ে আমাদেরকে গা সইয়ে দেবে।
দেখানোর চেষ্টা করব। ব্যানারে কি লেখা আছে দেখুন দর্শক বন্ধু।
আপনারা সাধারণ মানুষ আজকে লক্ষ্য করছেন, কেন্দ্রীয় সরকার আজকে জনসাধারণ কাছ থেকে বেসরকারি কোম্পানিগুলো কিভাবে একটু একটু করে পকেট থেকে পকেট কেটে নেওয়া যায়, মানুষকে কিভাবে একটু একটু করে সরিয়ে নেওয়া যায়, তার পরিকল্পনা তারা শুধু যে মোবাইলে করেছে তা নয়, তারা বিদ্যুতের আইন বদলে দিয়েছে, তারা শ্রম আইন বদলে দিয়েছে, তারা শিক্ষায় আইন বদলে দিয়েছে, তারা সমস্ত জায়গায় আইন বদলে দিয়ে তারা ব্যবসায়ীদেরকে ব্যবসা পাইয়ে দেওয়ার চেষ্টা করছে।
অল ইন্ডিয়া ডিওয়াইওর পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ, AIDYOর পক্ষ থেকে মোবাইলের যে রিচার্জ, সেই রিচার্জ বৃদ্ধি করা হয়েছে বিভিন্ন মোবাইল কোম্পানির পক্ষ থেকে, তারই প্রতিবাদে এই বিক্ষোভ দেখছেন মেদিনীপুর শহরের পঞ্চুচকে এই অবস্থান বিক্ষোভ।
সেখানে মোবাইল পরিষেবার মতন একটা জরুরি পরিষেবাও বাদ নেই।
মেদিনীপুর লাইভে সরাসরি দেখছেন।
অল ইন্ডিয়া ডিআইওর অল ইন্ডিয়া কমিটির পক্ষ থেকে গোটা ভারতবর্ষ জুড়ে আন্দোলন সংগঠিত করছে।
মোবাইল এখন সকলের হাতে হাতে দর্শক বন্ধু। স্বাভাবিক রিচার্জ বাড়িয়ে দেওয়া হয়েছে, এরকমই একটা
এই আন্দোলনে আমাদের দলের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাই, আমাদের যুব সংগঠনের পক্ষ থেকে আহ্বান জানাই, আজ আপনারা যারা বক্তব্য শুনছেন তাদের মধ্যে প্রায় প্রত্যেকেই মোবাইল ব্যবহার করেন, একটা নয় দুটো নয়, অনেকেই আছেন ইন্টারনেট ব্যবহার করেন
মোবাইলের রিচার্জ ডাটা প্যাক যে মূল্যবৃদ্ধি তারই প্রতিবাদে এই বিক্ষোভ।
এবং যারা ব্যবহার করেন তারা যদি সচেতন না হন তাহলে গোপনে এইভাবে ট্রাইয়ের সঙ্গে বেসরকারি কোম্পানিগুলো চুক্তি করে একটু একটু করে দাম বাড়িয়ে আমাদের গা সইয়ে নেবে।
AIDYOর পক্ষ থেকে, অল ইন্ডিয়া ডিওয়াইওর পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ।
তাই আগামীকাল 3রা জুলাই গোটা পশ্চিম বাংলা শুধু নয়, গোটা ভারতবর্ষ জুড়ে ট্রাইয়ের দপ্তরে আমরা ইমেল করব। সমস্ত বন্ধুদেরকে, সমস্ত মোবাইল ইউজারদেরকে আমরা অনুরোধ করছি, ট্রাইয়ের দপ্তরে আপনারা মেল করুন, কমপ্লেন করুন যে এর বিরোধিতা আপনারা করছেন। যে আধিকারিক কলকাতায় আমাদেরকে বলল যে জনসাধারণ তো প্রতিবাদ করেননি, আপনারা কেন বলছেন? আমরা সেই জন্য বলছি যে জনসাধারণ আজকে যে নিশ্চুপ হয়ে আছে, জনসাধারণ যে মেনে নিচ্ছে, জনসাধারণ যে গা সওয়া করে নিচ্ছে, একে হাতিয়ার করে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বিভিন্ন জনবিরোধী নীতিগুলি প্রতি আজকে কার্যকরী করছে। আমরা আপনাদের কাছে বলতে চাই, যে সমস্ত মোবাইল ইউজাররা বক্তব্য শুনছেন তারা ট্রাইয়ের যে মেল আইডি daca@trai.gov.in এই মেল আইডিতে আপনারা প্রতিবাদ পাঠান।
মোবাইলের রিচার্জ ও ডাটা প্যাকের মূল্য বৃদ্ধির প্রতিবাদে এই অবস্থান বিক্ষোভ
আপনারা বলুন যে আমরা এই সিদ্ধান্ত মানছি না, মেল করুন, তবে তো বুঝতে পারে যে আমরা জনসাধারণ আজকের এই ডেটা চার্জ বৃদ্ধির যে পরিকল্পনা ট্রাই নিয়েছে কেন্দ্রীয় সরকার সহ মোবাইল কোম্পানিগুলো, বেসরকারি মোবাইল কোম্পানিগুলোর যে আঘাত করেছে, এর প্রতিবাদ যে আমরা করছি একথা আমাদেরকে তুলে ধরতে হবে।
AIDYOর পক্ষ থেকে মেদিনীপুর শহরের মঞ্চুর চক এলাকায়।
এছাড়া আমাদের যুব সংগঠন অল ইন্ডিয়া ডিআইও আজকে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছে যে আপনারা আমাদের সংগঠন নাই করতে পারেন, কিন্তু আপনারা গণ আন্দোলন, গণসংগঠন গড়ে তুলুন।
অল ইন্ডিয়া DYOর পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ দেখছেন।
আজকে পাড়ায় পাড়ায় নিজেরা ঐক্যবদ্ধ হয়ে ছোট ছোট কমিটি গড়ে তুলুন। মোবাইল যারা ব্যবহার করেন, মোবাইল ইউজাররা, তারা ছোট ছোট কমিটি করে প্রতিবাদ জানান সরকারি ক্ষেত্রে, সরকারি আধিকারিকের কাছে আপনারা প্রতিবাদপত্র তুলে ধরুন। এইভাবে একটু একটু করে আন্দোলন সংগঠিত করতে হবে বন্ধুগণ, না হলে আমাদেরকে গা সইয়ে দিয়ে একটার পর একটা, একটার পর একটা অন্যায় নীতি সইয়ে নিতে বাধ্য করবে। এ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ, All India Democratic Youth Organisation জিন্দাবাদ।
বন্ধুগণ, আপনারা শুনলেন মোবাইল রিচার্জের দাম কিরকম অস্বাভাবিক হারে বাড়ানো হয়েছে। সেটা যে টেলিকম অথরিটি অফ ইন্ডিয়া, যে ট্রাই এবং রেগুলেশন কমিটি, তাদের সহায়তাতে এই মোবাইল রিচার্জের দাম দিনের পর দিন বাড়ানো হচ্ছে। আপনারা প্রত্যেকেই প্রতি মুহূর্তে অনুভব করেন যে আজকে মোবাইলটা কিরকম প্রাসঙ্গিক সমস্ত ক্ষেত্রে।
দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, নজর রাখবেন মেদিনীপুর লাইভের পর্দায়।
আজকে সাধারণ মানুষের প্রত্যেকটা ক্ষেত্রেই, সেটা ব্যাংকের কাজ।
সকলকে অনেক অনেক ধন্যবাদ।